আমার পরা এই ড্রেসটা একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে যাবে, সুপার ডুপার ডিসকাউন্টে। এটার হচ্ছে যে সুপার ডুপার ডিসকাউন্টে যাবে। আর এটার হচ্ছে যে দোপাট্টার কালার জাস্ট চেঞ্জ থাকবে, মানে সেম ড্রেস জাস্ট দোপাট্টাগুলো আপনার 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 ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
সালোয়ার।
সো এটার আপনার এই থ্রি পিসের আমি একটা ক্যাটালগ দেখাই দিই, যে ক্যাটালগের মতো সেম টু সেম হবে এই ড্রেসগুলো। সো কটন ড্রেস যারা পছন্দ করেন, ফার্স্ট অফ অল হচ্ছে এই ড্রেসের পুরোটাই এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, বাট এটা আবার গ্লিটার প্রিন্ট করা আছে, দেখেন you can see. এটা হচ্ছে দেখেন এরকম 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 করে গ্লিটার প্রিন্ট করা আছে, পুরোটাতে এরকম করে গ্লিটার প্রিন্ট করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এন্ড এই যে ড্রেসটা, এটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, জাস্ট দেখেন, ওয়াও একটা কালেকশন। ফ্রন্ট ব্যাক সব জায়গায় গ্লিটার প্রিন্ট করা এন্ড নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। সো এটা হচ্ছে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট। আর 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 এই যে দেখেন এটা হচ্ছে আপনার দামানটা, হ্যাঁ ড্রেসের নিচের দিক, I mean ড্রেসের নিচের দিকটা, আর যেটাকে আমরা দামান পোর্শন বলি, খুব সুন্দর। আর এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে। গ্লিটারগুলো আপনি অনেকবার ওয়াশ করলেও কিন্তু কি ও মানে নষ্ট হবে না। সো এই হচ্ছে আপনার dress, this is your dupatta. তুমি একটা কাউরে যদি ডাইকে নিতা তাহলে হেল্প করতে পারতো। যাই হোক, এ হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টার নিচের দিকে এরকম কুশি লেস দেওয়া থাকবে, যে কুশি লেস দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার প্যান্ট পিস, I mean সালোয়ারের কাপড়। ওয়াও সুন্দর না? যার যে কালারটা লাগে খালি স্ক্রিনশট নেন। প্রাইসটা কিন্তু অনেক কমে পাবেন, অনেক কম প্রাইসে পাবেন, অনেক কম প্রাইসে। আপনার পরা ড্রেসটার স্ক্রিনশট নিয়ে রাখলাম, আকলিম আক্তার নিয়ে রাখেন আপু। এটা সব কয়টা কালার সুন্দর এন্ড আপনাদের অনেক ভালো লাগবে। এটার হচ্ছে কামিজের কালারগুলো না একই রকম, শুধু প্রিন্টের কালারগুলো একটু চেঞ্জ হচ্ছে। যেমন এখানে পিঙ্ক কালারের প্রিন্ট দেওয়া, যেহেতু এটার হচ্ছে দোপাট্টাটা পিঙ্ক কালার থাকবে, সালোয়ার পিঙ্ক কালার থাকবে, আর পুরোটাই এইরকম করে ব্ল্যাক কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সে কাজ করা, এন্ড একদমই স্টুডেন্ট বাজেট প্রাইসে। দামানটা দেখেন, এটাও কিন্তু এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, একদমই স্টুডেন্ট বাজেট প্রাইসে। ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, এটা হচ্ছে Discount যাবে না ফাহিম। অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। এন্ড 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 এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এই যে এইটা হচ্ছে আপনার দোপাট্টা, সাচ এ লাভলি ওয়ান, খুব সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। আপু আমি মমতাজ জাটের ড্রেসটা নিতে চাই, এখনই অর্ডার করে দেন আমাদের পেজে। ওয়াও, এটার কালার কম্বিনেশন দেখছেন, হট পিঙ্ক কালার না, হট পিঙ্ক কালারের সাথে এই কালারের কম্বিনেশনটা জোস লাগতেছে। একদমই স্টুডেন্ট বাজেট প্রাইসে নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজে অর্ডার করেন, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করেন, অথবা আর কি করা যায়, আর হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদেরকে।
আর এখানে কত দেখায় ভিউ?
এক হাজার কেন তোমাকে কত দেখায়?
না কি
এখানে তো ভিউ দেখেন, এখানে তো আটকে গেছে এক জায়গায়। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, সবগুলোর দামান কিন্তু এরকম থাকবে। আমি এই ড্রেসটা নিতে চাই, এখনই নিয়ে নেন। আর এটার গ্লিটার আপনি অনেকবার যদি ড্রেসটা ওয়াশ করেন, লাইক একশো বার ওয়াশ করলে আপনার এটা গ্লিটার কিন্তু উঠবে না।
ক্রস ক্রস এমব্রয়ডারি সিকোয়েন্স।
আর এই যে এই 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 হোয়াইট যে সিলভার কালার যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু গ্লিটার। আর এইগুলো এমব্রয়ডারি করে সিকোয়েন্স বসানো, সো উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। অ্যান্ড ব্যাক পার্টের দেখেন এটাও কিন্তু প্রিন্টের মধ্যে এরকম এরকম করে গ্লিটার বসানো আছে, সো গ্লিটারগুলো উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা খুব ভালো করে বসানো আর কি। অ্যান্ড বাই the way এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাগুলোর নিচের দিকে এরকম কুশি লেস দেওয়া থাকবে। আর এটার সাথে কম্বিনেশন হচ্ছে লাইট পার্পল কালারের, না লাইট পার্পল কালারের সাথে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। জাস্ট এই আপনি একটা জিনিস খেয়াল করছেন কিনা, ড্রেসের বেস কালার কিন্তু সবগুলো একই, জাস্ট প্রিন্টের কালারটা ডিফারেন্ট ছিল। আর হচ্ছে যেটা সালোয়ার, সালোয়ারের কাপড়টা ওয়াও, দোপাট্টার কালারটা, এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। And by the way finally আমি আমারটা দেখাবো, এই যে যেটা আমি পরে আছি এক্স্যাক্টলি এটাই আমি পরে আছি, লুক এক্স্যাক্টলি এটা আমি পরে আছি। এটা হচ্ছে আমার পরাটার দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। অ্যান্ড আমি একটু দোপাট্টাটা এভাবে ধরে দেখাই, জাস্ট দেখেন অনেক সফট একটা দোপাট্টা। সবচেয়ে মেইন জিনিস হচ্ছে এইটার ফ্যাব্রিকটা এত বেশি সফট। এই দাঁড়াও, ওকে
ম্যাম, আমি ইয়া টার্গেট ইমার্জেন্সি কথা বলবো আপনার সাথে।
এক মিনিট দাঁড়াও, আমরা আমরা এক মিনিট। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা অনেক জোস। এন্ড এরকম করে দেখেন গ্লিটার প্রিন্ট করা আছে, গ্লিটার প্রিন্ট করা। এন্ড কামিজটা ওরকম করে গ্লিটার প্রিন্ট করা, ব্যাক পার্টটাও গ্লিটার প্রিন্ট করা, হাতাও গ্লিটার গ্লিটার প্রিন্ট করা, নিচের দিকে দামানটাও খুব সুন্দর। এন্ড প্রাইস পড়বে এই সুন্দর ড্রেসটার শুধুমাত্র কত টাকা? ক্রেজি প্রাইসে, ক্রেজি প্রাইসে কততে নেবেন বলেন? একদম স্টুডেন্ট পার্সেন্ট প্রাইস আমরা দিব। এই ড্রেসটার রেগুলার প্রাইস কত? উনিশশো আশি। অ্যান্ড সুপার ডুপার ডিসকাউন্টে এই ড্রেসটা নেবেন শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকায়। ওকে।